বন্ধুরা, মনে করো তোমরা ফ্রি ফায়ার গেমের মধ্যে সঠিক টেকনিকগুলো ইউজ করতেছো, তারপরেও তোমরা হেডশট মারতে পারতেছো না। তো তো আজকের ভিডিওতে বলে দেওয়া এই ক্যারেক্টারগুলো যদি তোমরা ইউজ করো তাহলে তোমার আগের থেকে অনেক ভালো হেডশট মারতে পারবা, আমি এই গ্যারান্টি দিয়ে বলতে পারাম। কারণ এই ভিডিওতে আলোচনা করা হবে বিআর র্যাঙ্কে, সোলোতে, ডোটে অ্যান্ড স্কোয়াডে গেম প্লের কী কী Character Combination করবা তোমরা। আর এই ভিডিও দেখা তোমাদের গ্যারান্টি দিতেছি আমি যে একশো পার্সেন্ট হেড লাগবো, নাইনটি নাইন পার্সেন্ট হেড লাগবো, সরি, কারণ বাকি এক পার্সেন্ট হ্যাকারও থাকতে পারে তোমাদের সামনে। আর এটা বলে দিছি যে তোমরা কোন কোন ক্যারেক্টার ইউজ করলে বেশি হেডশট মারতে পারবা। ফার্স্টে তোমরা তিনটা ক্যারেক্টার ভাগ করবে। তোমরা যারা সোলোতে র্যাঙ্ক ম্যাচ খেলো, ডোতে র্যাঙ্ক ম্যাচ খেলো অ্যান্ড স্কোয়াডেও র্যাঙ্ক ম্যাচ খেলো, তারা তোমরা তিনটা ক্যারেক্টার ইউজ করবা। তোমরা যারা সোলোতে র্যাঙ্ক ম্যাচ খেলো বা ভালো হেডশট মারতে চাও, সেক্ষেত্রে তোমরা বেস্ট Character Combination ব্যবহার করতে পারো। ফার্স্টে নিবা কে আলোক হচ্ছে, তারপর হচ্ছে ওকন, ঠিক আছে? এগুলো ভাই ব্রাদার ভালো ভালো প্লেয়াররা ইউজ করে। তো এখন বলবো তোমাদের প্যাসিভ কী কী ক্যারেক্টার ইউজ করবা। তো এর জন্য প্রথমে হচ্ছে নিবা মিশা ক্যারেক্টার। আর ভাই ব্রাদার দুই নম্বরে যে ক্যারেক্টারটা নিবা সেটা হচ্ছে আমাদের ডিবি ক্যারেক্টার। আর ভাই ব্রাদার লাস্ট যে ক্যারেক্টারটা নিবা সেটা হচ্ছে উলফা ক্যারেক্টার। এখন আমরা অনেকেই জানি যে উলফা ক্যারেক্টারের কাজ কি, তুমি যদি মারো তাহলে তোমার ড্যামেজ একটু বেশি দিব, আর যদি তোমার এনিমি মারে তাহলে তোমার ড্যামেজ একটু কমায় দিব আর কি, তোমার বডিতে একটু কম ড্যামেজ লাগবো আর কি। এটাই হচ্ছে উলফা ক্যারেক্টারের কাজ। আর এখন গেল হচ্ছে তোমার প্যাসিভ স্কিল স্কিলের কামাল। এখন বলবো হচ্ছে তোমার ডোতে কি Character Combination ইউজ করবা সেটা বলার আগে ভাই ব্রাদার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশেই থাও। তো তোমরা যারা আমার ভিডিওটা লাইক করো না প্লিজ একটা লাইক করো। আর ভাই ব্রাদার আবারও বলতেছি প্লিজ একটা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশেই থাও। তো শুরু করা যাক আবারও। হ্যাঁ, এখন ভাই ব্রাদার দুইজনে দুইটা ক্যারেক্টার ইউজ করতে হবে। প্রথম জন নিবা হয়েছে উলফ্রা। আর ভাই ব্রাদার ভিডিওটা লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা। পরে দ্বিতীয় নাম্বার নিবা হয়েছে তোমরা মিশা ক্যারেক্টার। পরে ভাই ব্রাদার তিন নাম্বার যে ক্যারেক্টারটা আছে হ্যাঁ সেটা নিবা হচ্ছে অলিভা ক্যারেক্টার। অলিভা ক্যারেক্টারের কাজ তো আমরা অনেকেই জানি, তোমার টিমমেটে যখন রিভাইভ দিবা তখন তোমার ষাট থেকে সত্তর এসসি দিয়ে দিবে তোমার টিমমেটরে। তারপর হচ্ছে এটা বুঝলাই তো। তারপর তিন নাম্বারে কি নিবা, তিন নাম্বারে নিবা হচ্ছে উলফা ক্যারেক্টার আবারও। তো এখন বলবো ডোতে দুই নাম্বার যে প্লেয়ারটা ক্যারেক্টার ব্যবহার করবা অ্যাক্টিভ হিসাবে সেটা হচ্ছে ত্রিশ লাখ।
প্রথমে ভাই ব্রাদার তিনটা বেসিক আছে। এক নম্বরে নিবা হচ্ছে অলিভা ব্যবহার করবা, দুই নম্বর হচ্ছে হচ্ছে উলফ্রা, তিন নম্বর হচ্ছে নিবা হচ্ছে মোকো। মোকো ক্যারেক্টার কাজ হচ্ছে তুমি যদি ড্যামেজ দাও তোমার টিমমেট দেখতে পাবে মোকো ক্যারেক্টারের কাজ এটাই, মানে তুমি যদি তোমার এনিমি যেটা মারতেছিলে এটা যদি তুমি ড্যামেজ দাও তাহলে তুমিও দেখতে পারবে, তোমার টিমমেট মেম্বারও দেখতে পাবে, ঠিক আছে? এটাই হচ্ছে মোকো ক্যারেক্টারের কাজ। তো গেল হচ্ছে ডোতে। এখন তোমাদের বলবো হচ্ছে স্কোয়াডে চারটা ক্যারেক্টার নিবা। প্রথম জন নিবা হচ্ছে ত্রিশলা, দ্বিতীয় জন নিবা হচ্ছে স্কাইলার, তৃতীয় জন নিবা হচ্ছে উকুম, তারপর চতুর্থ জন নিবা হচ্ছে ক্যাপ্টেন কে। এখন প্যাসিভে যাওয়া যাক। তো চারজনে এই চারটা ক্যারেক্টার ইউজ করতে হবে। প্রথম জন নিবা হচ্ছে অলিভা, দ্বিতীয় জন নিবা হচ্ছে লুকিতা। লুকিতা ক্যারেক্টারের কাজ হচ্ছে তোমার যতবার কিল করবা ততবার এসপি দিবে, দুইশো থেকে এমনকি তিনশো দিয়ে দিতে পারে। আর চার নম্বর নিবা হচ্ছে ফ্রড ক্যারেক্টার নিবা। এই ক্যারেক্টারের কাজ কি অনেকে জানো না, এটা হচ্ছে জোনের ভিতরে কম ড্যামেজ খাবে। তো আশা করি ভাই ব্রাদার তোমাদের বোঝাইতে পারতাছি। এখন তোমাদের একটা বেশি বাড়তি একটা ক্যারেক্টারের নাম করে দিই কিছু। তো নিবা হচ্ছে এখন পুষার। তো প্রথমে নিবা হচ্ছে ক্রোনো, তারপর প্যাসিভ নিবা হচ্ছে হায়াতু, তারপর নিবা হচ্ছে জোটা ক্যারেক্টার। জোটা ক্যারেক্টারের কাছে কিল করলে এসপি দিবে তোমার সাথে সাথে, বুঝছো? তো ভাই ব্রাদার এখন তোমরা গেম প্লে ক্লিপ দেখো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তোমার এই ভাইয়ের পাশে থাও, তো নিজের যত্ন নিবা। আল্লাহ হাফেজ।
Take it slow, breathe in and let me go. Feeling the lumps inside you, and the blackened eyes make my way into your mind. Just to know what you knew. Restless every time we start locking eyes. Oh, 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 oh. Control.